ইয়া রাসূল, ইয়া হাবিবি, ইয়া শাফি, আসসালামু আলাইকা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ এই ত্রিভুবন তোমারই সমান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি অপরূপ, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমার নাম ভেসে তুলেছি। আল্লাহি আল্লাহ, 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 আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম। হাই গাইস, আসসালামু আলাইকুম। আসলে এই বোরকাটা পুরোটা আমার আম্মুর, আসলে এটা আমার না। সো এই মেকআপটা আছে এর সাথে, মেকআপ আছে, হাত মোজা আছে, তো একটা পরছি, একটা পাচ্ছি না বলে পরছি না। আর পার মোজাও পরছি, এই যে পার মোজাও পরছি, দুই পার মোজাই পরছি। এই যে অবশ্য আমার বোরকাটা একটু বড় হয়ে গিয়েছে, যত দেখতে চান এই দেখেন পুরোপুরি অনেক বড় হয়ে গিয়েছে, ছোট নয়। আমি ছোট বললে আমার মা এত বড় হবে, আমার হবে না। তো আপনারা যদি অনেক ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ও আপু, হাত মোজাটা কোথা থেকে কিনছেন? আসলে হাত মোজা আছে, হাত মোজা আসলে আমার মমের। তো এই পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম। আর আপনারা যদি ভালো না লাগে, আপনারা যদি এখন বোরকা পরেন তাহলে লাইক করবেন, আর যদি আপনারা বোরকা না পরেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল ঘন্টিটা চেপে দেবেন টুস করে। Bye bye.